সম্মানিত ভাইয়েরা, এই আয়াতটি আল্লাহ পাক কখন নাজিল করলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন যে একবার কিছু মানুষ আসলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলল, হে মোহাম্মদ, জীবনে অনেক মানুষকে হত্যা করেছি, তার কোনো সীমা পরিসীমা নাই, এত মানুষ হত্যা করেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এরপর আবার কিছু মানুষ আসলেন যারা হচ্ছে জেনাকারী, এত বেশি জেনা করেছে। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, হে মোহাম্মদ, জীবনে তো অনেকগুলো জেনা করেছে, অপরাধ করে ফেলেছি। তুমি যে ধর্মের দিকে আহ্বান করতেছো, তোমার ধর্ম তো খুব সুন্দর ধর্ম। সুবহানাল্লাহ বলবেন না? হে মোহাম্মদ, আমরা যে এত মানুষ হত্যা করেছি, জেনা করেছি, তোমার ধর্ম গ্রহণ করলে পরে কি আমাদের গুনাহগুলো মাফ হবে? যখন লোকগুলো পয়গম্বরের দরবারে এসে এভাবে বলতে লাগলো, আমার আল্লাহ পাক আয়াত নাজিল করে জানাই দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানাই দিলেন, বান্দারে, ও বান্দা, তুমি গুনাহ যতই করো না কেন, যত মানুষ হত্যা করো না কেন, জেনা করেছো, ব্যভিচার করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, কোনো টেনশন করো না, চিন্তা করো না, সব পাপের পথ ছেড়ে দিয়া আমার পথে ফিরে আসো। আমার পথে ফিরে আসলে পরে আমি আল্লাহ পাক তোমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেব। ভালো করে খেয়াল করেন মুসলমান, আমরা যারা এখানে আছি আমাদের সকলেরই পাপ আছে। কথা বলেন, আছে না নাই? কোন ব্যক্তি যদি বলে আমার পাপ নাই, বুঝবেন ওই ব্যক্তি শয়তান অথবা ভণ্ড।
ঠিক।
পাপ ছাড়া কোনো মানুষ থাকতে পারে না। ভাইরা আমার, মানুষ পাপ করবে এটাই স্বাভাবিক, পাপ না করাটাই হচ্ছে অস্বাভাবিক।
ঠিক।
পয়গম্বরগণ তারা কোনো পাপ করেন নাই, করেছেন নাকি? আমি আপনি কি কোনো পয়গম্বর? আমার আপনার দ্বারা গুনাহ হবে এটাই স্বাভাবিক। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, গফারতু লাক। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে জানাই দিলেন, ও বান্দা, গুনাহ করেছো, গুনাহ করতে করতে তোমার গুনাহ যদি আকাশে গিয়া ঠেকে যায়, ও বান্দা, তোমার গুনাহ আকাশে পৌঁছায় গেছে, এরপরও নিরাশ হইও না, আমার দরবারে দোয়া কর, প্রার্থনা কর, তওবা কর, আমি আল্লাহ পাক তোমার আকাশ পরিমাণ গুনাহ মাফ করতে কোনো লজ্জা করব না। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। চিৎকার দিয়ে বলেন মারহাবা।